আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Runu's Cooking Dairy আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি সকাল থেকে কি করছি, রান্নাবান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। এই যে দেখো, প্রথমে আমি সকালবেলা ব্যালকনিতে এই গাছগুলো দেখছি ঘুরে ঘুরে। এখানে আমি একটা গাছ নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেকগুলো গাছ হয়েছে। আর এই যে দেখো কি শিকড় বের হয়েছে, এখানে আরেকটু মাটি দিতে হবে। আর এই যে এখানে টাইম ফুল গাছ, এই ফুল গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যখন ফুল ফোটে দেখার মতো হয়। আর এখানে একটা লতা গাছ, এই গাছটার নামটা জানি কি আমার মনে নেই, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। এই গাছগুলো লতা লতা খুবই ভালো লাগে, আমি অনেকগুলো লাগিয়েছিলাম। তারপর এখানে আমার শখের পাখি বার্জিকা, এগুলো আমার খুবই প্রিয়। গাছ লাগানো, পাখি পালা খুব আমার শখিন আমি, আমার এগুলো খুব শখ। এই দেখো কয়েকটা কালার আছে। তো আমার একদম সাদা পাখি ছিল, তো ওটা মরে গেছে। তারপর এই যে হলুদ টিয়ে কালার। তো এগুলো দেখতে দেখতে সময় হয়ে গেছে রান্নাবান্নার। তারপর এখানে আমি সবজি বের করে নিচ্ছি। এই যে এখানে নিয়ে আসছে, এইটা হলো দুন্দুল। তো এই দুন্দুল আমি রান্না করব, দেখবা কত সুন্দর রান্না করার পর হয়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিছু লেবু নিয়ে আসছে, আর এই লেবুর সিজনে লেবু যদি না হয় ভাত খেয়ে একদম ভাল লাগে না, মনে হয় জানি কি জানি মিসিং মিসিং, মানে একদম স্বাদ লাগে না মুখে। লেবু আমার খুবই দরকার, লেবু আর বোম্বাই মরিচ এগুলো আমার প্রিয়। তারপর এখানে আমি এই দুন্দুল ভালোভাবে কেটে নিচ্ছি। এগুলো অনেকে হয়তো আঁচড়ায়, যেমন চাকু বা অথবা বটি, এগুলো দিয়ে সুন্দরভাবে আঁচড়িয়ে নেয়। তবে আমি আঁচড়িয়ে না নিয়ে এই ছিলনি দিয়ে সুন্দরভাবে পাতলাভাবে ছিলনি দিয়ে ছিলে নিচ্ছি। এইভাবে ছিলে নিলেও হয়, কারণ আঁচড়ালে মনে হয় জানি থেকে যায়, তাই আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি এইভাবে সবগুলো কেটে নিয়েছি। আর একটা জিনিস যে দেখবা তোমরা, যে এইটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে রান্না হয়ে যায়। এই সবজিটা খুব নরম, আর এটা রান্না করলে একদম গলে যায়। তো আমি এইভাবে অল্প অল্প করে কেটে নিচ্ছি।
এইটা নেওয়ার পর এটা দিয়ে আমি দুই ধরনের রান্না করব। এই যে রান্না বসিয়ে দিয়েছি। তবে এই স্টিলের কড়াইগুলো একদম মানে অল্পতে হিট হয়ে যায়, কিন্তু দেখতে খুবই ভালো লাগে কড়াই। এগুলো অল্প তাপে রান্না খুব কম সময়ের ভিতর হয়ে যায়। আছে কিছু কিছু কড়াই আছে, যেমন ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা একটু হিট হতে সময় লাগে। আর এই কড়াইগুলো ওইভাবে না, একদম লো আঁচে দিয়ে তারপর রান্না করতে হয়, মশলা কষাতে হয়।
লো আঁচে না রান্না করলে মশলা পুড়ে গেলে তো খেতে ভালো লাগে না, তাই কম পাওয়ার দিয়ে তারপর মশলাটা কষাতে হয়। বেশি একটা পাওয়ার দেওয়া যাবে না, এর জন্যই ভালো অল্প তাপে সুন্দরভাবে রান্না হয়। আর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদ, 1.5 চামচের মতো গুঁড়ামরিচ, কারণ দুন্দুলটা মিষ্টি লাগে এই জন্য একটু বেশি মরিচ দিয়েছি। দিয়ে দেওয়ার পর হালকা একটু পানি দিয়েছি, তো একটু পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এর চেয়ে কম দিয়ে মশলাটা কষালেই হবে। ভালোভাবে এইভাবে কষিয়ে নিয়ে এর ভিতর আমি এখন দিয়ে দেব চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা দিয়ে আর একটু কষাবো। এরপর কষানোর পর দেখা যায় এখানে আমি এই যে সবজি এখন দিয়ে দেব। সবজিটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। চারিদিকে বারবার লাড়াচাড়া করতে হবে, না হয় কড়াইতে তাপ বেশি লেগে যায়, মশলা পুড়ে যাবে। এরপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে আরেকটু নেড়ে তারপর আমি ঢেকে দেব। এই পানিটা টেনে গেলেই আমার রান্না শেষ।